এটা কয়টা বাচ্চা দিছে? এটা আর একটা দেখি মুরগির বাচ্চা। এ কি রে ভাই, এটা কি বেকারি না মুরগির খামার?
জি।
কি অবস্থা আপনার বেকারির?
লোকজন কাজে আমি নিজে আমার কাজ করি।
নিজে কাজ করেন?
জি।
আপনার নাম?
মোহাম্মদ
এটা তো মুরগির বাচ্চা সহকারে। এটা কয়টা বাচ্চা দিছে? এটা আর একটা দেখি মুরগির বাচ্চা। এ কি রে ভাই, এটা কি বেকারি না মুরগির খামার? আর কি আছে নাকি? তিনটা তো পাইলামই বাচ্চা সহকারে মুরগি, আর নাই?
না,
আসেন এ জায়গায় আসেন। এগুলা কি?
ওগুলো মশলা,
এদিকে আসেন তো দেখি কি কি মশলা ব্যবহার করেন। খোলেন। কি এটা?
এগুলো সিপি পাউডার,
সিমি পাউডার আছে, রাখেন। তারপর ওই যে সাদাটা
সাদা ইস্ট,
ইস্ট রাখেন। আর
এগুলো মিষ্টি টাকা
মিষ্টির দানা দেখি দেখি। স্যাকারিন, স্যাকারিন কোথায় লাগে?
সেখানে ওই ওখানে চিনি লগাই দিই,
ও চিনি লাগে দেন, মিষ্টি ভালো হয়।
মিষ্টি ভালো হবে।
স্যাকারিন বুঝছি। তারপর আর এই যে এদিকে আসেন তো দেখি, এর মধ্যে কি আছে? এটা কি?
হ্যাঁ, এগুলো গ্লুকোজ, এগুলো লবণ, হ্যাঁ, আর এগুলো অ্যামোনিয়াম।
এটা কি? গ্লুকোজ আর লবণ। ও ও অ্যামোনিয়াম দেন দেখি। অ্যামোনিয়া গন্ধ কেমন অ্যামোনিয়ার?
চোট আছে
একটু নেন তো,
সেই সব।
সেই চোট।
জি,
আবার একটু নেন, লোকজন একটু দেখাই। অ্যামোনিয়া কতটুক দেন? 150 গ্রাম করে। কতটুকে?
18 কেজি মাল।
18 কেজি ময়দার মধ্যে 150 গ্রাম দেন, তাতে হয়ে যায়।
হ্যাঁ,
আচ্ছা, এইটা এটা কি? হ্যাঁ, কেকের ডিম কই?
কেকের খাবি, ডিম
জি।
ডিম কই?
ডিম শেষ হয়ে গেছে।
জি।
খামির থেকে গন্ধ ছুটতেছে, খামির থেকে গন্ধ ছুটতেছে।
জি।
গন্ধটা নাও। আমাদের ডিমটা কি ভালো ছিল?
না ভালো স্যার, আমার অত বেশি কাজ নাই।
পচা ডিমের গন্ধ।
আপনি গন্ধটা নেন তো, নেন আপনি নেন। হ্যাঁ,
এই হাতটা মোছেন,
এটা তেল ইয়া টিয়া দেওয়া, কেমিক্যাল করা দেওয়া।
হাত মোছেন।
খোসাগুলা কই?
জি।
ডিমের খোসাগুলা কই?
ডিমের খোসা
হ্যাঁ, ডিমের যে খোসাগুলো ডিম ব্যবহার করছেন না, এটা খোসাগুলা কই ফেলছেন?
খোসা তো সবসময় ফেলে দেয়।
কোথায় ফেলছেন? চলেন সে খোসা দেখি আমরা, চলেন সে খোসা দেখি।
জি। ডিম ডিমের।
এগুলা কি আপনার নিজের জায়গা?
জি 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 জি।
এটা আপনার নিজের জায়গা তো? ওই সুন্দর বিল্ডিংটা তো আপনার, তাই না? তাই এটা বেকারি না মুরগির খামার?
না না স্যার, এই যে পানির জন্য মুরগি এটা এটা পানি।
পানি কোথায়? এটা কি পানি জমে আছে যে বাইরের থেকে আপনার ভিতরে 3 সেট বাচ্চাওয়ালা মুরগি পাওয়া গেছে?
জি, ডিমের খোসা এটাতে জাল দেয় স্যার, এই যে ডিমের খোসা এটাতে জাল দিই,
কই আপনার ডিম? ও ডিমের খোসা আবার জালও দিয়ে দিচ্ছেন।
জাল দিই।
মাশাল্লাহ মাশাল্লাহ।